ব্লেন্ডার আছে, মাত্র অনলি আপনার ব্লগের জন্য অনলি 1200 টাকা।
1200 টাকা।
ঠিক আছে ভাইয়া। এদিকে একটা জুসার আছে, আপনার ব্লগের জন্য অনলি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এটা খুলে ভিডিও করে দেখা দিব যাদের প্রয়োজন হয়। তারপরে 7 পিসের সেট ভাইয়া, সসপ্যান ডাকনা, ফ্রাই প্যান ডাকনা, ফ্রাই প্যান, কড়াই আবার ডাকনা।
350।
হ্যাঁ, এভারেজ প্রাইস হচ্ছে আপনার ব্লগের জন্য 3350 টাকা, ঠিক আছে। তারপরে এদিকে দেখেন ভাইয়া, কিছু আনকমন ব্লুটুথ স্পিকার ভাইয়া, এগুলো একবারে লেটেস্ট মডেল, আনকমন, কথা বুঝছেন? এগুলো প্রত্যেকটা এক একটা এক এক সেট, কথা বুঝছেন? জাস্ট USB কেবল দিয়ে লাইন দিবেন, ধামাধাম বাজবে, আপনার পছন্দ হবে। এটার প্রাইস ভাইয়া মাত্র 2500 টাকা করে।
2500 টাকা।
হ্যাঁ, প্রতি পিস মাত্র 2500 টাকা, ঠিক আছে ভাইয়া। তারপরে কেবল আছে, কেবল তার, তার বাসা ওয়ারিং করেন, ফার্মে লাগান, ফ্যাক্টরিতে লাগান, সমস্যা নাই। এগুলা মোটা তার, এগুলা 450 টাকা করে কেজি, 5 কেজি নিতে হবে। রিয়াজ করি মাত্র 1500 টাকা ভাইয়া, অনলি 1500 টাকা।
1500 টাকা।
তারপর এদিকে দেখেন ভাইয়া, এই 1200 ওয়াটের ন্যাশনাল ব্র্যান্ডের ব্লেন্ডার মাত্র 4500 টাকা ভাই একদম, ঠিক আছে? 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। তারপর টিস্যু বক্স আছে, টিস্যু বক্স ভাইয়া মাত্র 700 টাকা, 700 টাকা, জি ভাইয়া।
700 টাকা।
তারপরে এটা আছে ভাইয়া মাত্র 700 টাকা, ফ্যান, 12 ভোল্টের ফ্যান মাত্র 700 টাকা। তারপরে হেয়ার ড্রাই আছে ভাইয়া 1000 টাকা, জি ভাইয়া।
1000 টাকা।
আজাদ ভাই, ওজন স্কেল মাত্র 800 টাকা, 800 টাকা। আর পুরাতন মাত্র 400 টাকা, পুরাতন 400, নতুন 800, ঠিক আছে। আর ইলেকট্রিক ওভেন আছে ভাইয়া মাত্র 2000 টাকা করে, ইলেকট্রিক ওভেন মাত্র 2000 টাকা, যার থেকে যা লাগে নিয়ে নেবেন, সমস্যা নাই, মাত্র 2000 টাকা ইলেকট্রিক ওভেন, ঠিক আছে। তারপরে এদিকে আসেন ভাইয়া, ভাইয়া ব্লেন্ডার, ব্লেন্ডার এবং জুসার, ঠিক আছে, মাত্র 4500 টাকা, এই থেকে এই পর্যন্ত মাত্র 4500 টাকা, ঠিক আছে। আর একটা জুসার আছে ভাইয়া মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? 3000 টাকা। জুসার, মগ, জগ প্লাস বাটি, ঠিক আছে। এটা খুলে এদিকে সাজা রাখলাম যান, মাত্র কত ভাইয়া? অনলি 3000 টাকা ভাইয়া। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল জাহাজের মাত্র 3000 টাকা, ঠিক আছে। একটা সার ইয়ে আছে, চার ফ্লাক্স, রান্না বান্না সবাই এখানে শার্প ব্র্যান্ডের অরিজিনাল জাহাজের, মাত্র ভাইয়া কয় টাকা জানেন? অনলি 1200 টাকা। এগুলো দেখেন ব্লেন্ডার, এগুলা 2 পিস 1500 টাকা।
দুই পিস 1500।
জি ভাইয়া, 2 পিস 1500 টাকা, মানে প্রতি পিস 750 টাকা, তবে 2 পিস নিতে হবে বাধ্যগত, 2 পিস 1500 টাকা, ঠিক আছে ভাইয়া। তারপর আপনার এটা আছে 1.8 রাইস কুকার 2000 টাকা ভাইয়া। তারপর আপনার কেটলি আছে ভাইয়া, কেটলি, কেটলি আছে ভাইয়া 850 টাকা। তারপর ভাইয়া এদিকে বিভিন্ন প্রকারের ডিজাইনের জাহাজের ইয়ে আছে, সাউন্ড বক্স, এগুলো সবগুলো ব্লুটুথ দিয়ে বাজে, মাত্র 2000 টাকা প্রতি পিস, ঠিক আছে। এই সেট 2000 টাকা সঙ্গে দুইটা স্পিকার, এই সেট 2000 টাকা সঙ্গে দুইটা স্পিকার, এটাও 2000 টাকার সঙ্গে দুইটা স্পিকার, এটাও 2000 টাকা সঙ্গে দুইটা স্পিকার, ঠিক আছে। এটাও 2000 টাকা, এটাও ব্লুটুথ দিয়ে বাজে, এগুলো 1000 টাকা, এগুলো 1000 টাকা, ঠিক আছে। প্রেসার কুকার 1500 টাকা বলছি। তারপরে এটা ভাইয়া 1500 টাকা, এই সেটটা 1500 টাকা, কথা বুঝছেন? যাদের লাগে বাজায় বুঝেই আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিবে, আমরা আপনাকে দেখা দিব। আসেন সিঙ্গার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, ভিতরে দেখেন ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন 7.5 কেজি, ঠিক আছে? মাত্র আপনার ব্লগের জন্য অনলি 12,000 টাকা, 12,000 টাকা অনলি।
12,000 টাকা।
তারপর এটা দেখেন ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের 6 কেজি, সিঙ্গার ব্র্যান্ডের 6 কেজি ওয়াশিং মেশিন, মাত্র ভাই অনলি আপনার ব্লগের জন্য অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
স্যামসাং, স্যামসাং ব্র্যান্ডের ডিসপ্লে সিস্টেম, ঠিক আছে? ডিসপ্লে সিস্টেম স্যামসাং ব্র্যান্ডের, ভিতরে দেখেন ভাইয়া, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা।
জি ভাইয়া, এটা ocean made in Korea, original জাহাজের মাল, ঠিক আছে? 7.5 কেজি ভাইয়া, ঠিক আছে? মাত্র প্রাইস পড়বে আপনার ব্লগের জন্য অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
ভিতরে একটু দেখাই দেন ভাইয়া, মাত্র কত বলছি অনলি ভাইয়া?
12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
পাইপ টাইপ সব আছে।
হ্যাঁ ভাইয়া, ফাইভ টাইপ সব আছে, একদম সব বুঝে নেবেন, ঠিক আছে? মেশিন, ওয়াশিং মেশিন ভাইয়া মাত্র আপনার ব্লগের জন্য অনলি, মাত্র শুধু আপনার ব্লগের জন্য 4500 টাকা।
4500 টাকায় ওয়াশিং মেশিন।
জি জি ভাইয়া, 4500 টাকায় ওয়াশিং মেশিন। এই মেশিনটা গ্লাস ডোরের, এটা অনলি ওয়াশ চালু, অনলি ওয়াশ, অনলি ওয়াশ চালু, মাত্র 4500 টাকা। আর বাদ বাকি সব মেশিন ওয়াশ এবং ড্রাই দুটোটা চালু আছে, চালায় বুঝে নেবেন, মাত্র 4500 টাকা, যার থেকে যেটা লাগে। 4500, 4500, 4500, 4500। এটা এলজির মাল, তাও 4500। এটা সিঙ্গার 8.2 কেজি, 4500। মোট কথা এই 6টা মেশিন 4500 টাকা করে, ওয়াশ ড্রাই দুটোটা চালু। আর এটা অনলি ওয়াশ, গ্লাস ডোরের সেজন্য এটা 4500 টাকা, ঠিক আছে? ধন্যবাদ। এলাকা এলাকা, এটা কয় ইঞ্চি স্পিকার? 15 ইঞ্চি, বুঝছেন? মারবে ফাটা ফেলাবে। তারপরে এখানে দেখেন, এটা কারেন্ট থেকে বাঁচবে, ব্যাটারি থেকে বাঁচবে, pen drive, memory, Bluetooth, mobile, laptop, computer সব জায়গা থেকে বাঁচবে, কোনো জায়গা বাঁচবে না, বাকি নেই, ঠিক আছে ভাইয়া? এটার প্রাইস কয় টাকা জান? মাত্র অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা।
4500 টাকা।
এটা কিন্তু অনেক বড়, বুঝছেন? মাত্র 4500 টাকা। তারপরে ভাইয়া এটা আছে ভাইয়া, এটা ভাইয়া 15 ইঞ্চি স্পিকার, সেম সেম কনফিগারেশন, কিন্তু এটা একটু পুরাতন, কথা বুঝছেন? এটা একটু ফ্রেশ, এটা একটু আনফ্রেশ, সেজন্য ভাই আমি এটা 500 টাকা কম রাখবো, মাত্র 4000 টাকা, ঠিক আছে ভাইয়া?
4000 টাকা।
মাত্র 4000 টাকা। তারপর এটা দেখেন ভাইয়া, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটাও সেম, কারেন্ট দিয়ে ব্লুটুথ দিয়ে চালাবেন, ঠিক আছে? আর স্পিকারটা হচ্ছে 8 ইঞ্চি, মাত্র 1500 টাকা। কি সুন্দর স্পিকার, 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চি, মাইক্রোফোন বাজবে, আবার মাইক্রোফোন আছে কর্ডলেস, কথা বুঝছেন? চার্জ দিলে সারাদিন বাজে, মাত্র 3500 টাকা, অনলি 3500, এই দাম আর পাবেন না। তারপরে ভাইয়া এটা দেখেন, এটা হচ্ছে ভাই আপনার 10 ইঞ্চি স্পিকার, হ্যাঁ, সঙ্গে এটা কারেন্ট থেকে, ব্যাটারি থেকে, ব্লুটুথ দিয়ে, মোবাইলের চার্জার দিয়ে, pen drive, memory, radio সব জায়গায় বাজবে, ঠিক আছে? মাত্র 3500 টাকা। এগুলো দেখেন ভাইয়া, এটাও same, pen drive, memory, Bluetooth, current, battery সব জায়গা থেকে বাজবে। মাত্র ভাই এগুলো কয় টাকা জানেন? অনলি মাত্র 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, ঠিক আছে? আসেন, এগুলো তো ভাইয়া তুমুল আওয়াজ, তুমুল তুমুল আওয়াজ, মারাদা ফাটাই ফেলে, কথা বুঝছেন? এটা সোনির ডেকসেট, এটা ব্লুটুথ দিয়ে বাজাবেন মোবাইল থেকে, আমরা ব্লুটুথ ডিভাইস লাগিয়ে রাখছি এখানে, খালি লাইন দিবেন আর বাজাবেন, ঠিক আছে? এটার প্রাইস মাত্র কয় টাকা জানেন? অনলি আপনার ব্লগের জন্য মাত্র 5000 টাকা ভাইয়া, অনলি 5000 টাকা।
5,000 টাকা।
এই ডিভাইসটা পড়বে মাত্র 5000 টাকা, তিন সেট মিলাই। এটা পড়বে ভাই মাত্র 4500 টাকা, এটা 500 টাকা কম আছে, জি, এটা 500 টাকা কমাই ছাড় দিব। এটা 5000, এটা 4500, ঠিক আছে? ধন্যবাদ। তারপরে ভাই এদিকে আজাদ ভাই, এই 2 টনের সিঙ্গারের একটা এসি আছে, এটা ভালো আছে, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
সিঙ্গারের
এটার দাম পড়বে ভাইয়া 40,000 টাকা মাত্র।
40,000 টাকা 2 টন সিঙ্গার ব্র্যান্ডের।
হ্যাঁ, 2 টনের সিঙ্গার ব্র্যান্ডের এসি দাম পড়বে মাত্র 40,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, জিমে
হ্যাঁ, জিমের ভাইয়া 1 নম্বর এদিকে কি সাইকেল প্যাডেলিং, ঠিক আছে? তারপর এদিকে আটুরে মাছ করে এদিকে গল্লাই, এটা একটা ব্যায়াম, ঠিক আছে?
বিভিন্ন রকম ব্যায়াম, যারা বসে ব্যায়াম, সাইডের ব্যায়াম।
হ্যাঁ, তারপর এদিকে ঘাড় আর পিঠের ব্যায়াম, ঠিক আছে? মোটামুটি দেখে বুঝে নেন, মাল ফ্রেশ আছে, ঠিক আছে ভাইয়া? এদিকে একটা মাল আছে ভাইয়া, এটাও দেখেন, দুটোটা একেবারে ক্লিয়ার, ঠিক আছে? এটার মধ্যে একটা আইটেম বেশি আছে, এটা হাতেরটা মারা যায়, কথা বুঝছেন? এটা হাতের এটা আছে, দেওয়া যাবে। তাহলে ভাইয়া এখন কত হইলো যে
প্রাইসটা কত?
প্রাইস ভাইয়া? এটা 5000 টাকা।
5,000 টাকা,
এটা দেখেন সাইকেলটা একবার নতুন মতো আছে, কথা বুঝছেন? আর এটা হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
4,000 টাকা।
যদি দুটোটা একসঙ্গে এক কতর লয় মাত্র 8000 টাকা,
মানে একসাথে নিলে 8,000 টাকা। আর যদি আলাদা না, এটা 5,000, এটা 4,000।
একসাথে নিলে 8000 টাকা, আলাদা নিলে এটা 5000, এটা 4000, কথা বুঝছেন? যেহেতু এটা একটু ফ্রেশ, এটা একটু আনফ্রেশ, সেজন্য খুব বুদ্ধি করি আর কি। তো দুটোটা একসঙ্গে নিলে 8000 টাকা, আর আলাদা নিলে 5000, 4000 টাকা, ঠিক আছে ভাইয়া? আর এই ফ্যানগুলা দেখা দেন, এটা হচ্ছে আপনার 2200 টাকা, 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে ভাইয়া? এদিকে দেখান 2000 টাকার ফ্যান, চার্জার ফ্যান, ঠিক আছে? ভিডিওগুলো আবার দেখে নেবেন। এটা দেখেন ভাইয়া 2200 টাকা, ঠিক আছে? এগুলো দেখেন ভাইয়া 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে? আসেন, এটা দেখুন মাসাজ মেশিন মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা ভাইয়া, ঠিক আছে?
জি, 3,500 টাকা।
এটা দেখুন তাও মাসাজ মেশিন, এদিকে পা দিবেন, কেমিক্যাল দিবেন, পানি দিবেন, আপনি জানেন এগুলা, ঠিক আছে? মাত্র 3500 টাকা। এটা আছে ভাইয়া দেখেন কাঁপতেছে, মাত্র 3500 টাকা, ঠিক আছে? ধন্যবাদ।
এটা কি দেখছেন তো? জাহাজের সাউন্ড বার, জাহাজের সাউন্ড বার। এটার প্রাইস মাত্র কয় টাকা জানেন? অনলি আপনার ব্লগের জন্য অনলি 1800 টাকা।
1800 টাকা।
এটা শুধু ইউএসবিতে দিবেন আর ব্লুটুথ ডিভাইস দিয়ে খালি গান বাজাবেন সারাদিন, ঠিক আছে? দুর্দান্ত আওয়াজ, মাত্র 1800 টাকা। ভাই গভীর মনোযোগ, আপনিও কাস্টমারও, ঠিক আছে? এগুলো হচ্ছে পার্লারের আইটেম, বুঝছেন?
পার্লারের?
হ্যাঁ, পার্লারের আইটেম চালু চালু আছে, ঠিক আছে? এগুলো তো ফ্যান, আবার এগুলো পার্লারের সাথে মনে করি না, এগুলো বাগ আছে। এই যে এই প্রোডাক্টটা এই স্ট্যান্ড সহ, ঠিক আছে? এদিকে ভাই সুইচ আছে, অফ হলে অফ অন হয়, অন করলে অন হয়, চালু আছে। তারপরে ভাই আরেকটা দেখেন পার্লার আইটেম।
এটা পার্লার আইটেম।
হ্যাঁ, কথা বলছেন, সুইচ আছে, অন অফ আছে, বাড়ানি কমানি আছে, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কথা বুঝছেন? স্ট্যান্ড টেস্ট্যান্ড চাকা চাকা সবকিছু ঠিক আছে। এই দুটোটা ভাইয়া এক প্যাকেজে বিক্রি হবে। আমি জানি, আমি যা দেখাচ্ছি আপনি তা বুঝেন নাই। আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা আবার আপনাকে বিস্তারিত ভিডিও করে দেখাই দিব, ঠিক আছে? তখন আপনি মন চাইলে তখন নিয়েন। এটার দাম পড়বে ভাই মাত্র 8000 টাকা দোনোটা এক প্যাকেজে।
এই এক প্যাকেজের মধ্যে?
হ্যাঁ ভাইয়া, দোনোটা মেশিন দাম পড়বে 8000 টাকা। এগুলা দেখলেই চিনে যাবে।
পার্লারে কাজ করে এটা দেখলে চিনে যাবে।
আর এগুলা মার্কেট প্রাইস ওনারা জানে 50-এর উপরে, কথা বুঝছেন? দুটোটা মিলাই তো আমরা বেচতেছি অনেক সস্তা। তাহলে ভাইয়া দুটোটা মিলাই এক প্যাকেজে কত মাত্র?
8000 টাকা।
দুটোটা অনলি 8000 টাকা ভাইয়া, ঠিক আছে? তারপরে ভাইয়া এই লাটে চলে আজাদ ভাই, এটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control, ঠিক আছে?
সিঙ্গার ব্র্যান্ডের smart
Android 4K voice control, 50 ইঞ্চি বর্ডারলেস, কথা বুঝছেন? একবার এই মানে latest model Android Google TV. এটার দাম মাত্র 23,000 টাকা রাখবো।
23,000 টাকা।
23,000 টাকা রাখবো, হ্যাঁ।
এটা কি 50 ইঞ্চি?
50 ইঞ্চি ভাইয়া। আসেন। তারপরে ভাইয়া এটা আছে হায়ার ব্র্যান্ডের, কথা বুঝছেন? তাও borderless, smart Android 4K voice control, এটার সঙ্গে রিমোট আছে। এটার দাম পড়বে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি ভাই, এটা 17,000 টাকা দেওয়া যাবে।
হায়ার ব্র্যান্ডের।
জি ভাই, হায়ার ব্র্যান্ডের। তারপরে এদিকে একটা কম দামে টিভি আছে ভাইয়া।
কম দামের।
জি ভাইয়া, একদম কম দামে। এটা মাত্র 6500 টাকা।
6500 টাকা।
জি ভাইয়া, এটা টিসিএল ব্র্যান্ডের এলইডি টিভি, 42 ইঞ্চি, কথা বুঝছেন? 6500। এদিকে দুইটা দুইটা দাগ আছে, ওগুলা দেখে কিনতে পারবেন, ঠিক আছে? তবে অনায়াসে চলবে, 5-7 বছর চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর ভাই এদিকে একটা এলজি টিভি আছে, এটা হচ্ছে এলজি এলইডি টিভি, ঠিক আছে? এদিকে একটা চিকন সুতার মতো দাগ আছে, সেজন্য সেটা সস্তা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকায়।
10,000 টাকায় অনলি। আর যাদের স্মার্ট কার্ড লাগে নিতে পারেন, আমি স্মার্ট কার্ড দিয়ে বর্তমানে এটাকে অ্যান্ড্রয়েড বানা রাখছি, হ্যাঁ। এটার দাম পড়বে 1500 টাকা। এটা সহ নিলে 11,500, এটা না নিলে 10,000, ঠিক আছে? তারপরে এদিকে দেখেন, এটা হচ্ছে LG smart 4K voice control, এটা মেড ইন কোরিয়া। এটার দাম পড়বে ফিক্সড প্রাইস 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা। এটা 43 ইঞ্চি, 43 ইঞ্চি, এটা ফিক্সড প্রাইস 20,000 টাকা। আসেন আর টিভি ওই মাথা, আমি এই মাথা, ঠিক আছে? 65 ইঞ্চি, 65 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, কথা বুঝছেন? সঙ্গে রিমোট থাকবে যে দুইটা, একটা নর্মাল, একটা ম্যাজিক, কথা বুঝছেন? দাম মাত্র, ইতিহাস সেরা দাম, মাত্র 43,000 টাকা ভাইয়া।
43,000 টাকায় 65 ইঞ্চি।
জি ভাইয়া, মাত্র 43,000 টাকায় 65 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K TV, কথা বুঝছেন? ধন্যবাদ। আসেন আর কম দামি দেখাচ্ছি। এটা সেল হয়ে গেছে ভাইয়া, এটা সেল হয়ে গেছে। আজাদ ভাই, সিঙ্গার ব্র্যান্ডের 43 ইঞ্চি smart Android 4K voice control sound bar সহ, ঠিক আছে ভাইয়া? এটার প্রাইস মাত্র 17,500 টাকা।
17,500 টাকায় 43 ইঞ্চি।
জি জি হ্যাঁ, 43 ইঞ্চি smart Android 4K voice control Singer ব্র্যান্ডের 17,500 টাকা। তারপর আজাদ ভাই কিছু লাক্সারিয়াস রুম হিটার আছে, কথা বুঝছেন? কিছু লাক্সারিয়াস রুম হিটার আছে, এগুলো টাওয়ার সিস্টেম। তাহলে শীতকালে ভাই এগুলোকে তো এগুলো খুঁজে পাওয়া যায় না, আমার কাছে নিজের টাকা তখন 4,000 টাকা, কথা বুঝছেন?
শীতকাল আছে, দাম বাড়বে।
তো এটা দেখেন মডেল এলজির মডেল, এটা হচ্ছে নোভার মডেল, এটা বিছানার মডেল, এটা হচ্ছে সিনহু। যাই হোক, এগুলো গড় পত্তায় প্রতি পিস ভাইয়া যার থেকে যেটা লাগে বাসে বাসে নেবেন মাত্র 3,000 টাকা, 3,000 টাকা।
3,000 টাকা।
লাক্সারিয়াস রুম হিটার, এগুলো কিন্তু মার্কেটে 5,000 টাকা, ঠিক আছে? আমাদের তোমার হাফ প্রাইসে পাই যাচ্ছেন। অকশনের মাল ফ্রেশ ফ্রেশ, একবারে নতুন সমতুল্য, মাত্র 3,000 3,000 3,000 3,000 3,000, ঠিক আছে ভাইয়া? ওই ব্লেন্ডার এদিকে আরো একটা আছে দেখেন, 750 টাকা, 1,500 টাকা দুই পিস, ঠিক আছে?
স্পিকারগুলো।
আসেন এগুলো স্পিকার অন্য আরেকদিকে দেখাই।